নৈসর্গিক প্রেমের মন্দির বলা যায় উত্তরপ্রদেশের বৃন্দাবনের সে প্রেম মন্দিরটি। বলা যায় পার্থিব জগতে নৈসর্গিক প্রেম অনুভব করতে চাইলে অবশ্যই আসতে হবে মথুরার সে বৃন্দাবনে অবস্থিত প্রেম মন্দিরে। এই মন্দিরের মনোরম দৃষ্টিনন্দন পরিবেশে কৃষ্ণ প্রেমে মন জুড়ে যায়। Welcome to Psmart classroom. সকল ভিউয়ার্সকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আমার আজকের বিষয় উত্তরপ্রদেশের বৃন্দাবনে অবস্থিত সে প্রেম মন্দিরটির কিছু অজানা তথ্য। আজকের বিষয়টি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। শ্রীধাম বৃন্দাবনের পক্ষে পঁচপান্ন একর জায়গা জুড়ে অবস্থিত অনাবিল সৌন্দর্যমণ্ডিত এই প্রেম মন্দিরটি। এই মন্দিরের আরাধ্য দেবতা রাধাকৃষ্ণ বা রাম সীতা। মথুরার বৃন্দাবনে অবস্থিত এই প্রেম মন্দির সারা বিশ্বে বিখ্যাত। দেশে বিদেশে মানুষ বৃন্দাবনে আসেন এই মোহনীয় মন্দির দেখতে। এই মন্দিরের সৌন্দর্য সকলকে মুগ্ধ করে। বৃন্দাবনের এই প্রেম মন্দিরটি ভগবান রাধা কৃষ্ণ এবং রাম সীতাকে উৎসর্গ করে করা হয়েছে। এই বিশাল মন্দিরের কাঠামোটি পঞ্চম জগৎগুরু কৃপালু মহারাজ প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরটি এগারো বছরে এক হাজার শ্রমিক দ্বারা নির্মাণ করা হয়েছিল। দু হাজার এক সালে জানুয়ারি মাসে এই বিশাল এবং সুন্দর মন্দিরটি নির্মাণ শুরু হয়েছিল এবং পনেরোই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার বারো পর্যন্ত এর উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছিল। তারপর সতেরোই ফেব্রুয়ারি জনসাধারণের জন্য এটি খুলে দেওয়া হয়েছিল। জানা গেছে এই মন্দিরের উচ্চতা একশো পঁচিশ ফুট এবং দৈর্ঘ্য একশো বাইশ ফুট এবং এই মন্দিরের প্রস্থ একশো পনেরো ফিট। এই মন্দিরটি ইতালি থেকে আমদানি করা মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এই প্রেম মন্দিরে চুরানব্বইটি কলামণ্ডিত স্তম্ভ রয়েছে, যা কিঙ্কিরি ও মঞ্জুরি সখীদের দেবতাদের চিত্রিত করা হয়। এছাড়াও মন্দিরের রঙিন আলো প্রচুর ভক্তদের আকর্ষণ করে। এই মন্দিরের বিশেষত্ব, এটি দিনের বেলায় সম্পূর্ণ সাদা দেখায় এবং সন্ধ্যা নামতেই বিভিন্ন রঙে ভরে ওঠে চারদিক।
এই মন্দিরের রং প্রতি তিরিশ সেকেন্ডে পরিবর্তন হয়। মন্দিরের উদ্যানের মধ্যে শ্রী গোবর্ধন লীলা, কালীয়নাগ দমন লীলা, ঝুলন লীলা, রাধাকৃষ্ণের সুন্দর ঝিলিক এখানে দেখানো হয়। মন্দিরে মোট চুরানব্বইটি স্তম্ভ রয়েছে, যা রাধাকৃষ্ণের বিভিন্ন সময় সজ্জিত রয়েছে। বেশিরভাগ স্তম্ভে গোপীদের ভাস্কর্য খোদাই করা রয়েছে, যা এই মন্দিরের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে তুলেছে।